আসসালামু আলাইকুম বন্ধুরা, ডালিম কাটা প্র্যাকটিস। তো এই যে ফুলটা আছে, এই যে দেখতেছেন ফুলটা, ফুলটার এখানে চার কোনা করতে হবে। দেখি চার কোনা করি, করলাম চার কোনা। এরপরে এইগুলো শিকড়গুলো দেখা গেল যে কোনটা কোনটা আছে। এখন এইভাবে ধরে ধরে ইয়ে করতে কাটতে হবে। তারপরে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। বেরিয়ে গেল একটা, এক পার্ট বেরিয়ে গেছে। এদিকে একটা দাগ, এই যেখানে একটা দাগ দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এখানে একটা কাটতে হবে, এখানে একটা কাটি, এই যে বেরিয়ে গেল একটা পার্ট, এবং এখানে একটা পার্ট, এই যে এই জায়গায় একটা পার্ট, এখানে একটা পার্ট, এই যে এই যে পার্টে পার্টে, যে পর্দাগুলা পাটে পাটে ধরলে এমনি সহজে ডালিমটা কাটা হয়ে গেল। এই যে পার্টে পার্টে, এটা হলো আসল ছোটোটা। জাস্ট আগে বড় বড় ডালিম খেতাম, এখন বেকার হয়ে গেছি, অসুস্থতাও। তো আমার ডালিম অর্থ রুম্মান, আমার নামও রুম্মান। তো আমি শুনেছি যে আফগানিস্তান বলে এই যে ডালিমের রস দিয়ে পামির কলা বানিয়েছে, খুব এটা খুবই বিশ্বের সমাদৃত হয়েছে। আসলে আমি আমেরিকা বা আফগানিস্তান কারোই শত্রু না, আমরা বাংলাদেশি, আমরা চাই যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, কেউ কারোর উপর জুলুম করবে না, বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক। তো এরপরে এই যে দেখেন মোটামুটি টাটকা ডালিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি টাটকাই রয়েছে। ছোট ডালিমটা, আনার বলা চলে, মোটামুটি টাটকাই। যাই হোক, এখন গরিব মানুষ, মানে দুইটা নিয়েছে পঞ্চাশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা করে। আর এটা জুস বানিয়ে খেতে পারলে খুবই ভালো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। কীভাবে ডালিমটা কাটবেন তার একটা টিপস দিলাম।